শুধু সরি বললেই সব ভুল মাফ হয়ে যায় না। বিশ্বাস ভাঙলে সময় লাগে জোড়া লাগতে। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে তুমি কখনো বলো না যে তুমি তাকে ছাড়া বাঁচবে না। তাকে শুধু এতটুকু বলো, যদি অন্য কারোর জীবনে তুমি বেশি সুখ খুঁজে পাও তাহলে তুমি যাও, কারণ জীবনটা তোমার। তুমি কাকে কতটা ভালোবাসো সেটা নয়, সে তোমার ভালোবাসা কতটা বুঝতে পারে সেটাই গুরুত্বপূর্ণ। নরম কাদা একবার পুড়ে যখন ইট হয়ে যায়, তখন যত পানি ঢালো না কেন তা আর গলে না। মানুষের মনটাও ঠিক তেমন। কষ্ট পেতে পেতে একবার শক্ত হয়ে গেলে যতই মিষ্টি কথা বলো না কেন তা আর গলবে না। যে সম্পর্ক তোমাকে শান্তি দেয় না, সেটা যত পুরনো সম্পর্কই হোক না কেন ছেড়ে দেওয়াটাই ভালো। যে মানুষটা তোমার সুখে সুখী হয়, তোমার কষ্টে কষ্ট পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। অন্যের ভালো দেখে যে হিংসে করে সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে কিন্তু অমানুষ। এই পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, আর সবথেকে সহজ কাজ হচ্ছে অন্যকে উপদেশ দেয়া। ভালোবাসার পূর্ণ অর্থ সংসার থেকে ছোট ছোট দায়িত্ব কর্তব্য ভাগ করে নেওয়া, একে অপরকে বোঝা ও সমর্থন করার মাধ্যমেই প্রকাশ পায়। যে মানুষটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে তার ভেতরের যুদ্ধগুলো কেউ দেখে না। যদি কেউ তোমাকে বিশ্বাস করে তাহলে তুমি সব কিছু করতে পারবে, কারণ তাদের বিশ্বাস তোমাকে শক্তি দিবে। সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু প্রয়োজনের সময় কাউকেই খুঁজে পাওয়া যায় না। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানোও যায় না, শুধু নীরবে কেঁদে যেতে হয়। কিছু সম্পর্ক শুধু মনের মধ্যেই থেকে যায়, বাস্তবে আর কোনো অস্তিত্ব থাকে না।